আজকের ভিডিওটা হচ্ছে চাঁদ রাতের ভিডিও। আর চাঁদ রাতে এই ফার্স্ট টাইম মনে হয় আমি বের হচ্ছি, কারণ চাঁদ রাতে বের হওয়াটা আমার কাছে অনেক প্যারাদায়ক মনে হয়। অনেক বেশি মানুষ থাকে, ভিড় থাকে, এত কিছু টলারেট হয় না এই গরমের মধ্যে ভাই। তাই আমি চাঁদ রাতে কখনোই বের হই না। আজকে বের হচ্ছি একটা কাজে। তো যাই হোক, আমি খুবই সিম্পল ওয়েতে রেডি হয়ে নিছি, একদমই হেভি মেকআপ করি নাই। আর হ্যাঁ, আমি আজকে আমার নতুন বেডশিট, নতুন পর্দা, যেগুলো আমার আম্মু আমাকে গিফট করছে, সব কিছু বিছায় ফেলছি ঈদের উপলক্ষে। আগামীকালকে যেন কোনো পেইন না হয়, সুন্দর করে জাস্ট রান্না বান্নার কাজটা করতে পারি। তো যাই হোক, আজকে এই ড্রেসের সাথে এই ব্যাগটা খুব ভালো যাচ্ছিল, তাই এটা চুজ করলাম। অ্যান্ড গেস what, এটা আমার শাশুড়ির নিজের হাতে বানানো একটা ব্যাগ, যেটা আমি ফার্স্টে বিলিভই করি নাই যেটা আমার শাশুড়ি নিজের হাতে বানাইছে, কিন্তু পরে আর কি জানতে পারলাম যে হ্যাঁ, এটা আমার শাশুড়ির হাতেই বানানো ব্যাগ। বাট এখন উনি ভুলে গিয়েছেন এটা বানাতে, তাই আমি আর বলতে পারি নাই যে আমার জন্য আরও ব্যাগ বানায় দেন। তো যাই হোক, আজকে আমাদের সাথে আমার ছোট ননদও বাইরে যাইতেছে, আমার হাজব্যান্ডের সাথে ওইখানে দুষ্টামি করতেছিল, আমি ওর সাথে একটু দুষ্টামি করতেছিলাম। তো মেইনলি আমাদের বের হওয়ার রিজন হচ্ছে আমার জুতা এখনো কেনা হয় নাই, তো আমি সিম্পল কোনো একটা জুতা কিনবো, খুব গর্জিয়াস কিছু না, কারণ গর্জিয়াস জুতা অনেক আছে, এগুলো একদমই পরা হয় না, সেজন্য আমি ভাবছি যে সিম্পল একটা জুতা কিনে নেই। আর আমার কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট লাগবে, মানে বেসিক ময়শ্চারাইজার, টোনার, এইগুলা, এই জিনিসগুলা কিনবো, আর তেমন কিছুই কেনার নাই। যাই হোক, যাওয়ার আগে হচ্ছে আমি গরু মাংসটা সুন্দর করে মাখায় দিছি, আমার শাশুড়িটা চুলায় বসায় দিছে, কারণ গরু মাংসটা আমরা সবসময় আগের দিনই কষায় রাখি। যাই হোক, তো আমি বাসায় ফিরতে ফিরতে মা এই গরু মাংসগুলো কষায় রাখবেন, কোনো সমস্যা নাই। তো এখন আমরা নিচে নামছি, রিক্সা করতেছি, আর আমরা বড় রিক্সাটা খুঁজতেছিলাম, যেহেতু তিনজন আছে তো আরামে যেন যাইতে পারি। এই রিক্সাগুলো যেমন অনেক সুবিধা আছে, তেমন আবার অনেক অসুবিধাও আছে। তো আমরা চলে আসছি হচ্ছে সীমান্ত সম্ভারে। এত সুন্দর করে ডেকোরেট করছে, দেখতে কত সুন্দর লাগতেছে। বাট যত সুন্দর করে ডেকোরেট করুক না কেন, আমার কাছে একটু ভালো লাগে না। কারণ হচ্ছে যে রিজনে আমি এই ডেটাতে কখনো বের হই না, সেটাই হচ্ছে এত বেশি মানুষের ভিড়। মানুষের ভিড়ের কারণে আমি চোখে মুখে কিছুই দেখতেছিলাম না। এক একটা শপের ভেতরে ঢোকার জন্য আমাকে মনে হয় 10 মিনিট করে ওয়েট করতে হবে, এরকম একটা অবস্থা। একবার তো আমি যেখান থেকে ময়শ্চারাইজার আর হচ্ছে ফেস ওয়াশ এসব কিনতে চাইছি, সেই দোকানে একবার ঘুরে এসে আবার ঘুরে গেছি, কারণ অনেক বেশি ভিড় ছিল। আর এখানে দেখতেই পারতেছেন যে কত বেশি ভিড়। এই কারণেই না আমি চাঁদ রাতের দিন বের হইতে চাই না। আবার অনেক সময় মনে হয় যে চাঁদ রাতে তো মানুষের কেনাকাটা নাও থাকতে পারে, কম থাকতে পারে, সবাই তো আর আমার মতো না। আমি আসলে রাতে বেলায় কাজ করি, তারপরে হচ্ছে দিনের বেলা রান্না বান্না থাকে, অনেক কাজ থাকে, যার কারণে হচ্ছে আমার শপিংটা করা হয় নাই। শপিং শেষ করার পরে ক্ষুধা লাগছিল, এই জন্য আমরা আসছিলাম হারফিতে। তো আমি, আমার ছোট ননদ আর হচ্ছে আমার হাজব্যান্ড এখানে অলরেডি পৌঁছায় গেছি, আমার ছোট ভাই আর ওর ওয়াইফ এখনো পৌঁছায় নাই, তো ওরা আসতেছে, এর মধ্যে আমরা সবকিছু অর্ডার দিয়ে দিলাম। আমি তো ভাবছিলাম এখানেও মনে হয় জায়গা থাকবে না, এখানেও মনে হয় ভিড় থাকবে, কিন্তু ফরচুনেটলি খালি ছিল, ভিড় ছিল না বললেই চলে, মানে মানুষ ছিল না বললেই চলে। তো আমার হাজব্যান্ড এখানে আমাদের জন্য কোক নিয়ে আসতেছে, কারণ হচ্ছে খাবার আসতে যতই দেরি হোক না কেন পানির পিপাসা লাগছিল অনেক বেশি। তো সবকিছু শেষে এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি সবকিছু নিয়ে। আর আবারও বড় রিক্সা নিয়েছি, কারণ এটা অনেক বেশি কমফোর্টেবল তিনজনের জন্য। হাজব্যান্ড সামনে বসছে, আমি আর আমার ননদ পিছনে অ্যাজ ইউজুয়াল। তো বাসায় যেয়ে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি কি পারচেস করেছি আজকে।
As I said before, আমি বেশি কিছু কিনি নাই, খুবই অল্প জিনিস কিনছি। আর এই অল্প জিনিস কেনার সময় পাচ্ছিলাম না বলেই আজকে চাঁদ রাতে আমাকে বের হইতে হয়েছে। ফার্স্ট টাইম যেটা কিনছি সেটা হচ্ছে এই জুতাটা। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আমি জানি না ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে। এটা খুবই সিম্পল একটা জুতা, আর আমি এরকম সিম্পল একটা জুতাই ফাইন্ড আউট করার জন্য গিয়েছিলাম, কারণ গর্জিয়াস জুতা আমার অনেক আছে, দরকার নাই আর বেশি কিছু কেনার। গর্জিয়াস জুতা পরাও হয় না কোনো অকেশন ছাড়া। আর হচ্ছে স্কিনের জন্য এই ময়শ্চারাইজারটা কিনছি সিম্পলের। সিম্পলের ময়শ্চারাইজার এবার আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি। ইউজ করার পর কেমন রেজাল্ট পাচ্ছি সেটা আমি অবশ্যই আমার অন্য একটা যে পেজ আছে স্কিন কেয়ার বাই মিথিলা, সেটার মধ্যে রিভিউ দিয়ে দিব। আর কিনেছি হচ্ছে শিট মাস্ক। এটা হচ্ছে আমার স্কিন কেয়ারের মধ্যে সবচেয়ে ফেভারিট একটা পার্ট। শিট মাস্ক ইউজ করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি কয়েকটা ফ্লেভারের নিয়েছি, এখানে মেবি 5 থেকে 6টা আছে। পারচেস করেছিলাম হচ্ছে এই কটন প্যাডটা। কটন প্যাডও আমি আগে ইউজ করি নাই, কারণ হচ্ছে টোনার আমি সবসময় হাত দিয়ে ইউজ করছি, আর মেকআপ রিমুভের জন্য আমি সবসময় হচ্ছে ওয়েট টিস্যু ইউজ করছি। তো যাই হোক, টোনারও আমি সিম্পলেরটাই কিনেছি। আমি এটাও ইউজ করে এটার বেনিফিট কেমন পেলাম সেটা রিভিউ আমি দিয়ে দিব ইনশাল্লাহ। এরপরে কিনেছি হচ্ছে এই ফেস ওয়াশটা, এটা ইউজ করে আমি রিভিউ দিয়ে দিব। সো এই তো এগুলো ছিল হচ্ছে আমার পারচেস করা জিনিস, এতটুকুই জাস্ট আমি পারচেস করতে আসতে গিয়েছিলাম। সো এখন হচ্ছে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে হচ্ছে আমার কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলো করব। ওকে, সো এইবার ঈদে আমার একটা ইচ্ছা ছিল যে আফগানি যে গরুর মাংসটা রান্না করা হয়, মানে আফগানি স্টাইলের, আমি সেইভাবে অল্প একটু গরুর মাংস রান্না করার চেষ্টা করতেছি। বেসিক্যালি এই গরুর মাংসতে মশলা দেওয়া হয় না, শুধুমাত্র ঘি আর হচ্ছে লবণের উপরে এই মাংসটা রান্না হয়। বাট আমি হালকা একটু আদা রসুন বাটা, কাঁচামরিচ আর কয়েকটা হচ্ছে গরম মশলা ইউজ করছি, কারণ আমরা তো বাঙালি, আমাদের টেস্ট বার একটু ডিফারেন্ট হয়, আমরা মশলা ছাড়া খেতে পারি না। তো যাই হোক, তারপরও হচ্ছে এটা অনেক বেশি মজা হয়েছিল মাশাল্লাহ। আর হচ্ছে কষানো সেই ঝাল গরুর মাংসটা অলরেডি হয়ে গেছে, এটা আমি বাসায় এসে দেখি কমপ্লিট হয়ে গেছে। সো এটাতে আর করার কিছু নাই, জাস্ট আমি একটু উপর দিয়ে বেরেস্তা করে দিয়ে দিব অ্যান্ড that's it. So এই ছিল আমার চাঁদ রাতের ভিডিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।